সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আভা ডেইরি ফার্মের এই প্রোগ্রামটি দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। দর্শক শ্রোতা, হলেস্টেন ফ্রিজিয়ান গাভীরা কেন ভিআইপি মর্যাদায়, কেন সবার পছন্দের, চলুন জানা যাক আজকের প্রোগ্রামটিতে। হলেস্টেন ফ্রিজিয়ান গরুর শারীরিক বৈশিষ্ট্য, দেহের আকৃতি, ওজন, রং, উচ্চতা, দুধ উৎপাদন, বয়স সীমা ইত্যাদি বিষয়ে জানাবো আজকের প্রোগ্রামটিতে। হলেস্টেন ফ্রিজিয়ান জাতের প্রথম পূর্বপুরুষের দেখা মেলে আজ থেকে প্রায় দুই হাজার বছর আগে। হলেস্টেন ফ্রিজিয়ান গরুর মূল উৎপত্তিস্থল Netherland. America, Australia, Canada, New Zealand সহ পৃথিবীর অনেক দেশেই এই জাতটি দেখা যায়। বাংলাদেশ সহ বিশ্বের অন্যান্য দেশে হলেস্টেন ফ্রিজিয়ান গরুর দুধের জাত হিসেবে পরিচিত। এরা পৃথিবীর সবচেয়ে বেশি দুধ উৎপাদনকারী জাত হিসেবে পরিচিত। বিশ্বের মোট উৎপাদিত দুধের প্রায় পঞ্চাশ পার্সেন্ট হলেস্টেন ফ্রিজিয়ান থেকেই উৎপাদিত হয়। এ জাতের গরু সাধারণত অ্যাভারেজ সাত থেকে আট বছর নিয়মিত দুধ দিয়ে থাকে। উৎপাদনের তৃতীয় ও চতুর্থ বছর সর্বোচ্চ দুধ দেয়। হলেস্টেন ফ্রিজিয়ান গরু গড়ে নয় হাজার থেকে বারো হাজার কেজি দুধ দিয়ে থাকে। দুধ উৎপাদনকাল তিনশো থেকে তিনশো দশ দিনের মতো। এই জাতের গরুর শিং থাকে এবং মূলত কালো সাদা বর্ণের হয়ে থাকে। তবে হলেস্টেন ফ্রিজিয়ান মূলত তার গায়ের রং এবং দুধ উৎপাদন ক্ষমতার কারণে পরিচিত। একটা হলেস্টান জাতের পূর্ণ বয়স্ক গাভীর ওজন ছয়শো থেকে আটশো কেজি এবং ষাঁড়ের ওজন সাতশো থেকে এগারোশো কেজি পর্যন্ত হয়। উচ্চতা হতে পারে পঞ্চান্ন থেকে সত্তর ইঞ্চি পর্যন্ত। একটা হলেস্টান গাভীর বাছুরের ওজন চল্লিশ থেকে ষাট কেজি পর্যন্ত হয়। একটি স্বাস্থ্যকর হলেস্টান বাছুরের জন্মের পর প্রায় পনেরো মাস বয়সে যখন বাছুরের ওজন তিনশো পঞ্চাশ কেজি হয়ে যায়, তখন এটি বংশবৃদ্ধির উপযোগী হয়। তবে বিশ থেকে বাইশ মাস বয়সের মধ্যে প্রথমবার গর্ভধারণ করার হলেস্টান গরুর জন্য সবচেয়ে কাম্য। গর্ভধারণ প্রায় নয় মাস স্থায়ী হয়। এই গাভীগুলোর রয়েছে যে কোনো পরিবেশে খাপ খাইয়ে নেওয়ার ক্ষমতা। উচ্চভূমি, নিম্নভূমি কিংবা বাণিজ্যিক খামার সব পরিবেশেই এরা মানানসই। এ জাতের গরুর জীবনকাল ছোট্ট, গড় জীবনকাল বারো থেকে চোদ্দ বছর। এ জাতের গরু পালনের অভিজ্ঞ এবং ট্রেনিংপ্রাপ্ত খামারি ছাড়া খুব কঠিন। খাবার এবং রক্ষণাবেক্ষণ খরচ বেশি, স্বাস্থ্যের বেলায় বেশ অনুভূতিশীল। পৃথিবীব্যাপী সবচেয়ে পরিচিত এবং জনপ্রিয় জাতগুলোর একটি হিসেবে হলেস্টান ফ্রিজিয়ান হতে পারে ডেইরি খামারের প্রথম পছন্দ। দক্ষ ব্যবস্থাপনা এবং রোগশোক থেকে দূরে রাখতে পারলে হলেস্টান ফ্রিজিয়ান খুব সহজেই বিনিয়োগ উঠিয়ে আনতে সক্ষম। ধন্যবাদ সবাইকে। আমাদের প্রোগ্রামটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলোতে ফলো এবং সাবস্ক্রাইব দিয়ে রাখবেন এবং পরবর্তী নতুন নতুন আপডেট প্রোগ্রামটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের প্রোগ্রামটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।